নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আজকে শুরু করছি রান্না বান্না। বুঝতেই পারছেন হাতে এই যে তাল নিয়ে চলে এসেছি। আজকে বানাবো তালের বড়া। সামনেই তো জন্মাষ্টমী, আপনারা জানেন সবাই। তালের বড়া আজকে করব। পুরো রেসিপিটা দেখবেন কি করে করি, আর একদম কম সময়ে ঝামেলা ছাড়াই খুব উপকরণ কম দিয়ে আজকে আমি তালের বড়া করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন কি করে আমি তালের বড়া করি। চলুন তবে তালটা ছাড়িয়ে নিই।
এখানে আমি এই যে তালটা নিয়েছি, একদম দেখুন কালো একদম তালটা। আপনারা ঠিক তালের বড়া করার জন্য ঠিক এরকমই তালের খোসাটা আমি এবার ছাড়িয়ে নেব। তালটা দেখেছেন কত সুন্দর, একদম গা তেল তেল করছে। আর ঠিক এরকমই কালো তাল আপনারা নেওয়ার চেষ্টা করবেন। আর যেই তালগুলো একটু লালচে লালচে কালার হয়, লালচে লালচে কালারের তালগুলো একটু তেতো হয়। তালের এই খোসাগুলো এই যে ছাড়িয়ে নিয়েছি, এবার তালের আটিগুলোকে একটু ভেঙে নেব। এই দেখুন তালটা একদম পুরো পাকা, একদম কালার দেখেই বোঝা যাচ্ছে তালটা কত মিষ্টি হবে। এবার আমি তালের আঁশটা ছাড়িয়ে নেব। হয়েছে বলবি তো?
হুম।
আমি এবার তালের কাতটা বার করে নেব। আর এই দেখুন এইখানে আমি একটা স্টিলের এই যে একটা ঝাঁঝরি ফুটো গামলা নিয়েছি। আশা করি প্রত্যেকের বাড়িতে এরকমই আছে, নর্মালি এরকম একটা গামলা। তো এটাতেই আমি তাল আজকে বার করে নেব। এই যে একটা আটি নিয়েছি, এবার আটিটার সাহায্যে আমি এইভাবে ঘষবো। একটা যে গামলা নিয়েছি, গামলার উপরে একদম খুব সহজেই ভাবেই এরকমভাবে তালের আটি থেকে শ্বাস আমি বার করে নেব। একটা আটি এই যে আমার ছাড়ানো হয়ে গেল। আর দেখুন কি সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। এই দেখুন কতটা হয়েছে। এইভাবে আমি আর দুটোই করে নেব।
সব কটা তালের আঠি এই যে ছাড়ানো হয়ে গেছে। আর এই দেখুন কত সুন্দরভাবে, এই দেখুন কত সুন্দরভাবে তালের পাখিটা বার করে নিয়েছি। আর একদম এই দেখুন একটু আঁশ নেই, খুব সুন্দরভাবে একদম তালটাকে ছাড়িয়ে নিয়েছি। এই যে এখানে আমি সুজি ভিজিয়ে রেখেছিলাম আগের থেকে, 1 ঘন্টা আগে থেকে সুজিটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম। আর এই সুজিটা 200 গ্রাম আছে, দিয়ে দেবো। এখানে নিয়েছি আমি 400 গ্রাম ময়দা, দিয়ে দেবো। লবণ আর চিনি এখানে আমি গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে। এখানে নিয়েছি 250 গ্রাম চিনিকে আমি গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দেবো। বলে ভালোভাবে আমি এবার তালের সাথে একসাথে সব কিছু এবার মেখে নিচ্ছি। আমি একদম উপকরণ কম দিয়ে করছি, আপনারা চাইলে এর ভিতরে নারকেল কোড়াও দিতে পারেন। এবার আমি ভালোভাবে এটাকে ফেটিয়ে নেব। ভালোভাবে আমি মেখে নিয়েছি।
উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি বড়াগুলো ভেজে নেব।
একবার করে উল্টে দিচ্ছি যেগুলো হয়ে গেছে আগের থেকে। কত সুন্দর এই দেখুন ফুলেছে। এই দেখুন বন্ধুরা, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি বড়াগুলোকে তুলে নেব। একইভাবে আবারও ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে একবার লাল লাল করে একটু ভেজে নেব। খুব বেশি লাল না, একটু ব্রাউন কালারের মতন। এগুলো সব হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এগুলো সব ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, পুরো এক থালা তালের বড়া পুরো রেডি একদম। দেখতে কত সুন্দর লাগছে, কালারটাও ভালো এসছে। আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি ভেঙে। এই দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবেই একদম অল্প সময়ে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে তালের বড়া। আমি যেভাবে বানালাম ঠিক এইভাবে আপনারা তালের বড়া করে নেবেন, একদম খুব অল্প উপকরণ দিয়ে। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।